নাম বলো।
মা তোমার সাথে কথা বলতে চায়।
আমি খেয়ে কারোর সাথে কথা বলবো না, তাতে আমাকে খারাপ ভাবো আর ভালো ভাবো।
মা সমস্যা আছে।
কেমন মায়ের লীলা দেখো, মায়ের মেয়ে কাঁদছে, মা ওদের কাঁদছে।
হুম,
তাহলে বুঝেছো মা কত টাকা নি? মাকে এমনি ডাকলে আসে না বাবা।
তাহলে কখন আসবে বলো মা?
তুমি খেয়ে না খেয়ে থাকো, সেদিন আসো, তোমাকে আমি অবশ্যই দেখবো। দেখবো না কেন? তুমি তো সবের সন্তান, তুমি তো আমার সন্তান, তোমাদেরকে দেখবো না কেন?
মা অনেক সমস্যা আমার, বলো তো মা।
তোমার সমস্যা তো থাকবেই, যে ছাই পাশ খাচ্ছ ওই ছাই পাশ না খাওয়া ছাড়লে তোমার কোনোদিনই সমস্যা কাটবে না মা, কোনোদিনই কাটবে না বাবা। এগুলা খাওয়া ছাড়তে হবে, নিজেকে ঠিক মতন রাস্তায় চলতে শিখতে হবে। আমি কি ভুল বলছি একটাও?
না ঠিক বলছো মা,
তাহলে কেন তুমি এই ছাই পাশ চলছো?
এই জন্য তো আমি বলছি।
আমি তোমাকে ধরবো না, ডাকবো না, তাও নয়, তোমার সাথে আমি কথা বলছি তো, বলো,
বলছি মা একটা সমস্যা ছিল, আমাকে সমাধান করে দাও না প্লিজ মা।
বলে ফেলো।
বলছি মানুষ
তুমি বুঝতে পেরেছো কি বললাম আমি?
কি বলছে উনি, যে আমি নেশা করছি না, নেশা করার জন্য তাই তো বলছে।
হ্যাঁ, ওইটা না খেয়ে তুমি এসে মায়ের সাথে আলোচনা করো, কথা বলো, তোমাকে বুঝতে পেরেছিস আমি কি বলেছি?
ঠিক আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তুই যদি পারিস মঙ্গলবার দিন এসে দেখা কর দেখি এই টাইমে, না খেয়ে।
ঠিক আছে মা, কথা জানবো আগামী দিনই তোমার সাথে।